মিক্সিং জারের ভিতরে পোস্ট করা ডিম এবং মালটা দিয়ে অসাধারণ একটা রেসিপি হতে যাচ্ছে। আর এই রেসিপিটা কতটা লোভনীয় দেখেই বোঝা যাচ্ছে, তাই না? অরেঞ্জ মেয়োনিজ। অনেক আপুরা আছে মেয়োনিজটা খেতে চান না, কিন্তু এই মেয়োনিজটা যদি একবার পান চেটেপুটে খেয়ে নেবেন। তো এই মেয়োনিজ রেসিপিটার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি দুই চামচ সরিষার তেল, দিয়েছি চারটা শুকনো মরিচ আর চারটা রসুন কোয়া, আটটা দশটা কালো এবং সাদা গোলমরিচ। তারপর এখানে দিয়ে দিব আমি একটা ডিম। আজকে একটা ডিমের মেয়োনিজ বানাবো, অরেঞ্জ মেয়োনিজ। তো এই সম্পূর্ণ উপকরণ কিন্তু আমি ভেজে নিব। আর আজকের মেয়োনিজটা যে আপুরা মেয়োনিজ খেতে চান না, আজকেরটা যখনই খাবেন এটা বারবার ওই বানাবেন, আর কখনো মেয়োনিজ খাওয়া বন্ধ করবেন না। এই মেয়োনিজটা এতটাই টেস্টি, যে কোনো নাস্তার সাথে দৌড়ে এবং যাবে, দৌড়াবে না কি বলে না ওটাকে, ওইভাবে এতটাই টেস্টি। যাই হোক, এটা যে কোনো নাস্তার সাথে খেয়ে নেওয়া যায়, বার্গার, তারপর গ্রিল নান, যে কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারবেন, সিঙ্গারা, সমোচা। তো দেখেন একে একে কিন্তু আমি সব কিছুই ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর একটা মালটা নিয়ে নিয়েছি ধুয়ে একদম পরিষ্কার করে, এখন আমি কেটে নেব। তো এই যে এক টুকরা কেটেছি, আরও এক টুকরা আমি কেটে নেব। আমি প্রয়োজন মতো দিয়ে দেব, তবে বেশিও দেওয়া যাবে না, কারণ এটার একটা সুন্দর ফ্লেভার আমার দরকার। তো একটা সাইডে সরিয়ে নিয়ে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারের ছোটোটা, এটা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। তারপরে বলছি, দিয়েছি ডিম, মালটার এক টুকরা, আর যে উপকরণ আমি ভেজে নিয়েছি সেগুলো সুন্দর করে দিয়ে দিব। সাথে যে ওই যে সরিষার তেলটা, সেটাও কিন্তু একদম কড়াই এর থেকে সবটুকু দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো, মানে এক চামচ লবণ, সরি চিনি, এক চামচ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। তারপর এখানে দিব আমার হাতে বানানো সস, এটা হচ্ছে টমেটো সস। আর দিব এখানে ভিনেগার এক চামচ। এই ভিনেগারটা যদি দেন তো এই মেয়োনিজটা নর্মাল ফ্রিজে এক সপ্তাহ <clears throat> খুব ভালো রাখা যাবে। এরপর আমি গত ভিডিওতে মানে মিক্সিং জারে যে আমি করে নিয়েছি, এটা বিট করে নিয়েছি, কেউ বিশ্বাস করে নাই, তাই অনেকেরই অনেক কমেন্ট ছিল, সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি। আমি একা একা ভিডিও বানাই তো, তো যার কারণে রান্নাঘরের ভিডিওটা নিতে একটু কষ্ট হয়। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এক হাতে মানে এটা করতে হয় আর এক হাতে ভিডিও ধরতে হয়, সমস্যা হয়। তো এই যে আমি পঁয়তাল্লিশ মিনিটের সরি পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা লোভনীয় মেয়োনিজ হয়েছে। আর এটা খেতে অসাধারণ, আর অসাধারণ একটা অরেঞ্জ এবং মালটার ঘেরান, জাস্ট মাথা মানে ঘোরানো একটা ঘেরান এবং টেস্টি। তো যারা যারা পছন্দ না করেন এমনি ডিমের মেয়োনিজটা কাঁচা ডিমের এভাবে করে নেবেন, দেখবেন সবাই খুশি খুশি খেয়ে নেবে। আর এটা যে কোনো নাস্তার সাথে মানে চলবে না, দৌড়াবে। তো রেসিপিটা মোটামুটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং রেসিপি পছন্দ হলে কমেন্ট করে জানাবেন।